বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এবার এক নতুন মাত্রায় পৌঁছেছে। সমীক্ষা অনুযায়ী তিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, সারা দেশের মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার নেতৃত্বের প্রতি জনগণের আস্থা বাড়ছে এবং বহু মানুষ আগামী দিনে তাকে ভারতের প্রধানমন্ত্রীর পদে দেখতে আগ্রহী। এক পত্রিকায় সমীক্ষায় দেখা গেছে, আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আসন বৃদ্ধি পাবে। বর্তমানে বাংলায় তৃণমূল কংগ্রেস 29টি আসন পেলেও সেই সংখ্যা বেড়ে 30টি হতে পারে। একই সঙ্গে বিজেপির আসন বাড়ানোর সম্ভাবনা নেই, তারা আগের মতো 12টি আসনেই আটকে থাকবে। কংগ্রেস এবং সিপিএমের অবস্থা আরও শোচনীয় হবে, যা বর্তমান পরিস্থিতির সত্যিকারের প্রতিফলন। এছাড়া 2024 সালের আগস্ট মাসে পরিচালিত একটি সমীক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা ছিল অত্যন্ত উচ্চ, যা 2025 সালে দ্বিগুণ হয়েছে। মমতা যে শুধু একজন দক্ষ প্রশাসক এবং অভিজ্ঞ রাজনীতিবিদ, তা প্রমাণিত হচ্ছে প্রতিদিনের কাজের মাধ্যমে। দলের জন্য এই জনপ্রিয়তা দলের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। যদি তৃণমূল কংগ্রেস এইভাবে এগিয়ে যায়, তবে 2026 সালের বিধানসভা নির্বাচনে তারা 2/3 আসন পেয়ে বাংলায় পুনরায় ক্ষমতায় আসতে পারে। অন্যদিকে বিজেপির সংগঠনে অন্তর্দ্বন্দ্ব এবং দুর্বলতা স্পষ্ট হচ্ছে, যা তাদের দুর্বল অবস্থানকে আরও তুলে ধরছে।